রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মিলাদের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সংক্ষেপে আনতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম প্রথম অবস্থায় নূরের আকৃতিতে ছিলেন। কিসের আকৃতিতে? যেমন আমাদের প্রথম অবস্থা ছিল রুহের আকৃতি, আমরা আগে ছিলাম কি? রুহ। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর এবং রুহু দুইটার সমন্বয়ে ছিলেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যায়ক্রমে হযরতে খাজা আব্দুল মুত্তালিব পর্যন্ত এই নূরকে ট্রান্সফার করে করে আল্লাহ তাআলা আনলেন। এই আনার পরে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুরের আম্মা জান, নাম কি? মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন। কি বলবেন? কারণ কি, আমার নবীর আব্বা আম্মা সকলেই মুমিন ছিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এগুলো ওয়াহাবি খারেজিরা পড়ে না। কোরআনে কারীমের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি একটা বই লিখছেন, আল্লাহর হাবিবের মা বাপ সবাই মুমিন মুমিনা ছিলেন। বড় করে বলছেন। হযরতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হযরতে খাজা আব্দুল্লাহর বিবাহ হলো। কার সাথে বিবাহ হলো? খাজা আব্দুল্লাহর বিবাহ হলো। খুব সংক্ষেপে আসতেছি, আপনারা ইনশাআল্লাহ মানবেন। আমি আপনাদেরকে কিছু মূল কথা বলি হুজুরের বেলাদাত, কারণ আল্লাহর নবীর বিলাদাতের রাত্রি, জন্মের রাত্রিতে যে অলৌকিক ঘটনা হয়েছে, এটার থেকে শিক্ষণীয় বিষয় কি? ঈমান তাজা হয়ে যায়, মোহাব্বত বৃদ্ধি পেয়ে যায়, এবং রসুল পাকের এগুলি আলোচনা করলে আল্লাহ এবং রসুল খুশি হয়ে যান। শুনেন, আল্লাহর হাবিব মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফ, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হুজুরের বিবাহ হয়ে গেল। লম্বা ঘটনা সংক্ষেপে আপনাদেরকে শোনাইতেছি। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হযরতে খাজা আব্দুল মুত্তালিবের নিয়মভাবে তিনি তার সাথে মিলিত হলেন। মা আমেনার রেহেমের মধ্যে খাজা আব্দুল্লাহর নূরকে আল্লাহ জমা করে দিলেন। মা আমেনার রেহেম হয়ে গেল নূরে মুহাম্মদির আমানতের জায়গা। এবার আসেন আমি আপনাদেরকে ইমাম জালালউদ্দিন সুয়ুতির খাসাইসুল কুবরা, শাইখুল মুহাদ্দিস ইমামুল হিন্দ শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভির মাদারিজুন নবুয়ত শরীফ থেকে কিছু কথা শোনাই। ইমাম জালালউদ্দিন সুয়ুতি লেখেন, আখরাজা আবু নুআইম আন ইবনে আব্বাস ক্বালা কানা মিন দালালাতিন হামালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল মা হযরতে আবু নুআইম এবং হযরত আব্বাস থেকে তিনি বর্ণনা করেন, আল্লাহর রসুলের নূর মোবারক যখন মা আমেনার এই রেহেম মোবারকের মধ্যে চলে আসলো, এটা আসার সাথে সাথে ইন্না কুল্লা দাব্বাতিন কানাত বেকোরাইশিন, সমস্ত কোরাইশদের ভিতরে যত রকমের পশু পাখি ছিল, নাতাকাত তিলকাল লাইলাতা, ওই রাত্রের মধ্যে আল্লাহ পাকের কুদরতি সমস্ত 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 পাখি, সমস্ত জন্তুর ভিতরে আল্লাহ বাক শক্তি দিয়ে দিলেন কথা বলা। এটা আমার কথা নয়, ইমাম জালালউদ্দিন সুয়ুতি কোথায় লিখতেছেন? খাসাইসুল কুবরা এবং মাদারিজুন নবুয়ত থেকে আমি আপনাদেরকে শাহ আব্দুল হক শোনাইতেছি। ওই জন্তুগুলো বলতো, একজন আরেকজনকে ডেকে বলতেছি, এ দুনিয়ার সৃষ্টি জগতের পশু পাখি শোনো, কাবুলাত হামালাত বিরাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একজন আরেকজনকে ডেকে ডেকে বলতেছে, আল্লাহর রসুলকে কবুল করা হয়েছে, তার মানে আল্লাহর রসুল দুনিয়াতে তশরিফ আনতেছে। ওই সমস্ত পশু পাখিগুলো বলল, কে তিনি আল্লাহর রসুল? বলতেছে, রব্বিল কাবাতি, এই কাবার রবের কসম, তিনি এমন এক রসুল, হুয়া আমানুদ দুনিয়া, তিনি দুনিয়াবাসীর জন্য নিরাপত্তাকারী। শুধু তাই না, বা সিরাজু আহলুহা, গোটা দুনিয়ার জন্য তিনি প্রদীপ সিরাজ, তিনি হলেন আলোক বর্তিকা। বড় করে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এইভাবে কুরাইশদের সমস্ত উট বকরিগুলো একজন আর একজনের সাথে এইভাবে কথা বলা শুরু করে দিয়েছে। কথা বলতে বলতে মা আমিনা বলেন, নয় মাস আমার প্রিয় রসুল এই মায়ের রেহেমের মধ্যে জমা ছিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই দিন আল্লাহর রসুল দুনিয়ার বুকে তশরিফ আনবেন, এই তশরিফ আনার রাত্রের ভিতরে আল্লাহর কুদরতের একটা বিশাল রকমের বহির প্রকাশ হলো। একদিকে আসমান জমিনের ভিতরে এক ধরনের আলোক বর্তিকা শুরু হয়ে গেল, এক আলোর ঝলকানি শুরু হয়ে গেল। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শুধু তাই নয়, কোরাইশদের ভিতরে যারা জাদুকর ছিল, গণক ছিল, এদের শক্তিগুলিকে রুহিত করে দেওয়া হলো। শুধু তাই নয়, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু নুআইম বর্ণনা করেন, আল্লাহ পাকের যত দুনিয়ার মধ্যে বাদশাহ ছিল, বাদশাদের সমস্ত সিংহাসনকে আল্লাহ তাআলা উল্টায়া দিলেন। আমার নবী যেদিন দুনিয়ার বুকে আসবেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ছয় মাস সময় আমি একটা স্বপ্ন দেখছি, একজন সুঠাম দেহের ফেরেশতা আমি মা আমেনার পায়ের কাছে এসে বলতেছে, আমেনা তুমি কি জানো এমন একজন তোমার কাছে আসতেছে যিনি হলেন সাইয়্যিদুল আলামিন, সমস্ত মানব জাতির গোটা জগতের জন্য আল্লাহর সরদারে নবী করে পাঠায়া দিতেছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু নুআইম বলেন, ফেরেশতারা বলতেছে, আয় রব্বুল আলামিন, আপনার হাবিব দুনিয়াতে আসবে, কিন্তু কিছুদিন পূর্বেই তার আব্বা মারা গেছে। এতিমদের প্রতি কেউ দয়া করে না, এতিমদের প্রতি কেউ লালন পালন করে না। আপনি বলেন আপনার হাবিব এতিম করে কেন পাঠাইতেছেন, কে দেখবে? আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, চিন্তা করো না, আমার বন্ধুকে লালন পালনের ব্যবস্থা আমি আল্লাহ করব, আমার বন্ধুকে দেখভাল এবং সাহায্য আমি রব্বুল আলামিন করব। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই রাত্রের মধ্যে আমার শ্বশুর খাজা আব্দুল মুত্তালিব শেষ রাত্রের দিকে আমার কাছে আসলেন, সুবহে বিলাদাতের সময় আসলেন, এসে বলতেছেন, আমেনা, তোমার তো এখন জুহুরের সময় হয়ে গেছে, আমার নাতি আসবে। আমেনা বলো তোমার শারীরিক অবস্থা কি? আমেনা বলে, আব্বা, পূর্বে সন্তান যেভাবে দুনিয়াতে নারীদের আসলে হামেলা হলে শরীরের ভিতরে ওজন বেড়ে যায়, খাবারে অরুচি আসে, বমি বমি ভাব হয়, আব্বা তখনও হয় নাই, এখনো আমি মা আমেনার এমন কিছু হয় নাই। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আখাযুল মাখাযু, পানি ভেঙে গেছে, এখন যে কোনো সময় আমার প্রসব শুরু হবে। মা আমেনা যখন এই কথা বললেন, আপনি শ্বশুরের কাছে দোয়া চাইলেন, আব্বা দোয়া করুন আমার যেন সুস্থভাবে সমস্ত কাজ হয়ে যায়। খাজা আব্দুল মুত্তালিব মাদারিজুন নবুয়ত শরীফের মধ্যে ইমামুল মুহাদ্দিসিন শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী লেখেন, আন আব্দুল মুত্তালিব আন্নাহু ক্বালা কুনতু লাইলাতিল বিলাদাতি ইনদাল কাবাতি ফালাম্মা মাদা নিসফুল লাইলি রাআইতুল কাবাতা মালাত ইলা মাকামি ইব্রাহিম সাজাদা। খাজা আব্দুল মুত্তালিব আমার নবী পাকের দাদা যান, তিনি বলেন, আমি দেখতে পাইলাম মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, আমি খানায় কাবার মধ্যে চলে গেলাম। কুনতু লাইলাতিল বিলাদাতে ইনদাল কাবাতে, আমি কাবার মধ্যে চলে গেলাম। কখন? ফালাম্মা মাদা নিসফুল লাইল, রাতের অর্ধেককে নিসফুল লাইল বলা হয়। অর্ধরাতে আমি কাবা শরীফের মধ্যে ঢুকলাম, তাওয়াফ করব, দোয়া করব, এমন সময় আমি দেখতে পাইলাম মালাত ইলা মাকামি ইব্রাহিম সাজাদা, আমি খানায় কাবাকে দেখলাম মাকামে ইব্রাহিমের দিকে সাজদায় পড়ে রয়েছে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা।
আনহার কথা বলার পর খাজা আব্দুল মুত্তালিব তিনি যে দেখতেছেন মাকামে ইব্রাহিমের দিকে আল্লাহর ঘর খানায় কাবায় সেজদায় পড়ে আছে। খানায় কাবা শুধু সেজদায় পড়ে নাই, খাজা আব্দুল মুত্তালিব বলেন খারাজা মিনহা সাউতুত তাকবীরাত, আমি দেখলাম কাবা থেকে মানুষের মতো বড় বড় আওয়াজ আসতেছে আর বলতেছে আল্লাহু আকবার। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রব্বে মুহাম্মাদানিল মুস্তাফা, আল্লাহু আকবার। এ আল্লাহ বড়, আল্লাহ বড়। এইভাবে কাবা আল্লাহর বড়ত্ব ঘোষণা করে বলতেছে রব্বে মুহাম্মাদানিল মুস্তাফা, মুস্তাফার রবের শুকরিয়া শুকরিয়া, তিনি তার হাবিবকে আমাদের মাঝে পাঠিয়ে দিয়েছে। আমার প্যারা নবী ওই মুহূর্তের মধ্যে দুনিয়ায় আসবেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ থেকে বর্ণনা করেন, আমার মায়ের নাম ছিল শিফা। আব্দুর রহমান ইবনে আউফ, তার মার নাম কি? শিফা। তিনি বলেন আমি তখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিলাম, কেউ নাই, কেউ নাই দুনিয়ায়। তখন তিনি দেখতে পাইলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ আনবেন, এই পর্যায়ে চলে আসছে। এমন সময় তিনি দেখলেন একটা নূর প্রকাশিত হয়ে গেল, এবং সেই নূরটা যখন প্রকাশিত হয়ে গেল, হযরত ইবনে আসাকির থেকে তাবরানি, আবু নাইম জুরকানি, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা করেন, দুনিয়াতে মানুষ যখন আসে তখন তার মায়ের নারীর সাথে কি থাকে? লাগানো থাকে। মায়ের নারীর সাথে কি থাকে? লাগানো থাকে। এই মায়ের নারীর সাথে লাগানো থাকে, তারপরে ডাক্তাররা সেটাকে কেটে তারপরে বিচ্ছিন্ন করেন, ঠিক কিনা বলেন না? কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, কালা ওয়ালিদান নবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা মাসরুরান মাখতুনান, আমি প্রিয় নবীকে দুনিয়াতে এই অবস্থায় দেখেছি, নাভি কাটা খতনা করা অবস্থায়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ায় এরকম কেউ আছে? দুনিয়ায় এরকম কেউ আছে? তো সে নবীর মিলাদের কথা বলবেন না তো কার কথা বলবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, শুধু তাই নয়, হাদিসে পাকের মধ্যে আসছে ফা ওয়ালিদাতু নাজিফান মা বিহি মা বিহি কাজারুন, অর্থাৎ আল্লাহ রসুল যখন আসছেন দুনিয়াতে, মা সন্তান যখন প্রসব দেয় রক্তাক্ত অবস্থা হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা আমেনা বলেন কোনো ময়লা নাই, কোনো কিচ্ছু নাই, পুত পবিত্র নাজিব পবিত্র পরিচ্ছন্ন অবস্থায় আল্লাহ পাক মাহবুবকে নিয়ে আসছেন। দুনিয়াতে সমস্ত মানুষ আসে উলঙ্গ, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাকের হাবিব আসেন মালবুসান বেলেবাসিল জান্নাহ, জান্নাতের পোশাক পরায়া। এ বাবা, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মুহূর্তের মধ্যে তিনি বলেন, ওয়া কাশাফাল্লাহু আন বাসরিহি, আল্লাহ পাক আমার চোখের পর্দা খুলে দিলেন। সুবহানাল্লাহ। ফারাইতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবিহা, আমি মাশরিক এবং মাগরিব, পূর্ব এবং পশ্চিমগুলো সব পরিষ্কার দেখতে লাগলাম। ওয়ারাইতু সালাসাতা আলামিন, আমি দেখলাম তিনটা পতাকা নিয়ে জিবরিল আমিন বিশাল বিশাল ফেরেশতাদের বহর নিয়া আমি মা আমেনার হুজরার দিকে আসতেছে। কয়টা পতাকা? মনে রাখবেন লাইলাতুল বিলাদাতের কথা। শুধু তাই নয়, কাদ নুসিবাত ইহদাহা ফিল মাশরিকি ওয়াল আখিরা ফি মাগরিবিহি, একটা মাশরিকে আরেকটা মাগরিবে, পূর্ব এবং পশ্চিম দিকে পতাকা লাগায়া দিল। এজন্য সুন্নিরা ঝান্ডা উড়ায়। কথা বলেন ঠিক না? ইনশাআল্লাহ এবার পতাকা হবে আমাদের মুহাম্মাদি পতাকা, ইনশাআল্লাহ বলেন। এ বাবা, নবীর আগমনে পতাকা উড্ডীয়মান করা সুন্নতে জিবরাইল। সুবহানাল্লাহ। খোলেন মাওয়াহিবুল দুনিয়া, খোলেন খাসাইসুল কুবরা। আমি তো আমার নিজের থেকে বলতেছি না, ইবারতগুলি দিয়ে বলতেছি। হযরত ইমাম আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটা মাশরিকে আরেকটা মাগরিবে, ওয়া আলা সাকফিস কাবাতিল কাবাতি সালিসিল উখরা, আর তৃতীয় পতাকাটা আল্লাহর ঘরখানায় কাবার উপরে লাগায়া দেওয়া হলো। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ওই রাত্রের মধ্যে আল্লাহর হাবিব দুনিয়াতে আসলেন। আসার সাথে সাথে মানুষ ফেরেশতারা বলতেছে আল্লাহর মাহবুব এসে গেছেন। ডাইনে বামে সব দিকে হুজুরের তারিফ শুরু হয়ে গেছে। গোটা ফেরেশতাদের, জিন এবং ইনসানের সবাই সেই দিন উপস্থিত হয়ে গেলেন। আরো লম্বা কথা আছে, বড় বড় আসিয়া এবং মরিয়ম যারা দেখতেছিলেন মদিনার সেই মহিলাদের মতো, আব্দে মানাফের মহিলাদের মতো, তারা হুজুরের সামনে এসে উপস্থিত হয়ে গেলেন। মা আমেনার মা আমেনা বলেন, এই দৃশ্যগুলো আমি দেখতেছি, পান পাত্র নিয়ে আল্লাহ পাকের কিছু ফেরেশতা আমি মা আমেনার হুজরার সামনে এসে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, এই দৃশ্য দেখে আমি একটু আশ্চর্য হয়ে গেলাম। সাদা রঙের একটা মোরগ কোত্থেকে যেন আসলো, পাখা দিয়ে আমাকে বাতাস করলো। আর একদল ফেরেশতারা আমার জন্য বিভিন্ন শরবত নিয়ে আসলো। আমি মা পান করলাম, পান করে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল এবং আমার হাবিব জুহুর হয়ে গেলেন। কিভাবে হলেন? ফেরেশতারা ওই মুহূর্তের মধ্যে সোনালী রঙের মখমলের কাপড় দিয়ে আমার হুজুরকে ওইখানে রাখা হলো। সুবহানাল্লাহ। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফেরেশতারা বলতেছে মাশরেকে নিয়ে যাও, মাগরিবে নিয়ে যাও, শিমালে নিয়ে যাও, জুনুবে নিয়ে যাও, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সারা দুনিয়া তানাকে দেখাও। বলে ইনার তারিফ আমাদেরকে শোনাও। বলতেছে ওয়া আতুহু সুফাহা আদম ওয়া রিক্কাতা নূহ ওয়া খিল্লাতা ইব্রাহিম ওয়া লিসানা ইসমাইল ওয়া বুশরা ইয়াকুব ওয়া জামালা ইউসুফ ওয়া সু ওয়া সাউতা দাউদ ওয়া সাবরা আইয়ুব ওয়া জাহাদা ইহয়া ইয়াহইয়া ওয়া কারামা ঈসা ওয়া আমারাহু আখলাকাল আম্বিয়া। কি বলতেছে ফেরেশতারা শুনেন, এটা কেমন নবী শোনো, এমন নবী এসেছে ওয়াতুহু সুফাহা আদম, আদমের সাফাহাত পরিষ্কার পরিচ্ছন্নতা ওনাকে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ওই নবীকে ওয়ারাক্কাতা নূহ, নূহ আলাইহিস সালামের রিক্কাত নরম দিল দেওয়া হয়েছে। ওয়া খিল্লাতা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের খিল্লাত দোস্তি আল্লাহর সাথে তা দেওয়া হয়েছে। ওয়া সাউতা দাউদ, দাউদ আলাইহিস সালামের যে কণ্ঠ ছিল সুমধুর কণ্ঠ নবীকে দেওয়া হয়েছে। ওয়া বুশরা ওয়া লিসানা ইসমাঈল, শুদ্ধ ভাষায় ইসমাঈল আলাইহিস সালাম কথা বলতেন, এটা নবীকে দেওয়া হয়েছে। ওয়া বুশরা ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামকে যত সুসংবাদ দিয়েছে ওনাকেও সুসংবাদ দেওয়া হয়েছে। ওয়া জামালা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের যা সৌন্দর্য ছিল তা আমার নবীকে দেওয়া হয়েছে। ওয়া দাউদ সাবরা, সাউদ আলাইহিস সালাম যে সবর ছিল ধৈর্য তাকে দেওয়া হয়েছে। ওয়া জাহাদা ইয়াহইয়া, ইয়াহিয়ার জুহুদ তাকওয়া দেওয়া হয়েছে। শুধু তাই না, ওয়া কারামা ঈসা, ঈসার বুজুর্গি দেওয়া হয়েছে। এরপরে ফেরেশতা বলছে শুধু তাই নয়, ওয়া আমারাহু ফি আখলাকাল আম্বিয়া, তামাম নবীদের যত আখলাক আছে, সুন্দর চরিত্র আছে, সব এই নবীর মাঝে আল্লাহ পুণ্যভূষিত করে দিয়েছে। এইভাবে আমার প্যারা নবীকে লাইলাতুল বিলাদাতের রাত্রের মধ্যে বরণ করা হলো। এরপরে দেখতেছেন আল্লাহ পাকের হাবিব যখন আসছেন ওই মুহূর্তের মধ্যে ওয়াল মালাইকাতু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতা আফওয়াজা আফওয়াজা, একটার উপর একটা, এত ফেরেশতা আম্মা জান মা আয়েশার ঘরের মধ্যে ঢুকে গেছে, মা আমেনার ঘরের মধ্যে ঢুকে গেছে। ওয়ারফাউ আসওয়াতাহুম, বড় বড় আওয়াজে আমার নবীরকে সালাম দিতেছে, বড় করে বলুন সুবহানাল্লাহ। এই সুন্নি আশেকেরা, আমরা যা করি এগুলি যা আপনাকে মিলাদের কথা বললাম এর বাইরে করি আমরা? আমরা নবী পাকের তারিফ প্রশংসার মাহফিল করি, আমরা হুজুরের মিলাদে রাস্তায় রাস্তায় ইয়া নবী সালাম আলাইকা বলি, এটা খুশি হইয়া নাকি বেজার হইয়া? আপনারা এই কথা জানেন, আল্লাহর নবী যখন দুনিয়াতে আসছে কুল কায়নাত খুশি হয়েছে, বেজার হয়েছে কে? একটু বড় করে বলেন না। এখন আমরা কি ইবলিসের সুন্নত পালন করব নাকি আল্লাহর হাবিবের খুশিতে ফেরেশতারা আসছে জুলুস নিয়া, ফেরেশতারা আসছে বিভিন্নভাবে মিছিল করে, ফেরেশতারা আসছে পতাকা নিয়ে, আমরা কি ওদের খুশির সাথে আমাদের খুশি মিলাবো না শয়তানের সাথে মিলাবো?
পারবেন না, পারবেন না, পারবেন না? বাবারা, ইনশা আল্লাহুল আজিজ ঘরে ঘরে ছেলেদেরকে মেয়েদেরকে আমার নবীর নাচ শোনাবেন। বাবা, আমার নবীর নাচ শোনো। ছেলে মেয়েদেরকে রসুল পাকের মোজেজার কথা শোনাবেন, প্রিয় রসুলের সুন্নতের কথা শোনাবেন, রসুল পাকের মহব্বতের কথা শোনাবেন। এতে আপনার ঈমান তাজা হবে, ছেলে মেয়ে নবীর প্রেমিক হবে, আল্লাহ রসুলের রহমত চলে আসবে। বড় করে বলুন সুবহান।